বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের ওয়াইফাই এর স্পিড বাড়াবেন বা আপনারা আপনাদের মোবাইলে কিভাবে দূর থেকে ওয়াইফাইটি কানেক্ট করবেন। আমরা যখন ওয়াইফাই থেকে একটু দূরে চলে যাই তখন কিন্তু আমাদের ওয়াইফাই এর সিগন্যাল পায় না। কিন্তু আজকের এই ভিডিওতে আমি এমন একটি গোপন টেকনিক শিখিয়ে দেব যেটার মাধ্যমে আপনি অনেক দূর থেকে আপনার ওয়াইফাই এর সিগন্যালটি পাবেন। তো সেটা কিভাবে পাবেন সম্পূর্ণ লাইভ প্রুফ দেখিয়ে দেব। আপনি অনেক দূর থেকেও ওয়াইফাই সিগন্যালটি পাবেন এবং সেখান থেকে ওয়াইফাই এর অ্যাক্সেসটাও করতে পারবেন। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একদমই না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ওকে, তো প্রথমত আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে প্লে স্টোর থেকে আপনাকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে। তো আপনি প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন WPS apps, এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করার সাথে সাথে অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনটি আপনাকে এখন এখান থেকে ইনস্টল করে নিতে হবে। তো আমি ইনস্টল করে নিচ্ছি, আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখান থেকে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর ঠিক এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এই অ্যাপ্লিকেশনে যত ধরনের সেটিংস আছে সব সেটিংসগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং আমার ওয়াইফাই এর স্পিডটা কেমন পায় সেটাও আপনাকে লাইভ প্রুফ দেখিয়ে দেব। তো এই পেজে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বক্স দেওয়া রয়েছে। এই বক্সে টিকমার্ক করে দিয়ে এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এই পেজে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কোনো প্রকার ডিভাইস নেই। আমি যদি এখান থেকে এটার উপর একটি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কোনো প্রকার ডিভাইস নেই। তাই আপনি এখান থেকে নেটওয়ার্কের উপর একটি ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন একটি অপশন রয়েছে WPS filter. তো এখানে টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করে দেওয়ার পর ডান পাশে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে চ্যানেল নামে। এই চ্যানেল অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশান চলে এসেছে, 2G আর 5G। তো আপনি কি করবেন, এখান থেকে 5G এটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর একেবারে উপরে দেখতে পাচ্ছেন একটি রিফ্রেশ বাটন রয়েছে। এই রিফ্রেশ বাটনের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার ওয়াইফাই এর স্পিডটা বেড়ে যাবে। তো আমরা কি করব, এই রিফ্রেশ বাটনের উপর ক্লিক করব। ক্লিক করার পর আপনার মোবাইলে যে লোকেশনটি আছে সেটা অ্যালাউ চাইবে, আপনি এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দিবেন। তারপর ইয়েস করে দিবেন। তারপর লোকেশন অপশানটি এনাবেল করে দিবেন। এবার এখান থেকে ব্যাক করবেন। তো এখন কিন্তু এই WPS অ্যাপ্লিকেশনে আমাদের সম্পূর্ণ কাজই শেষ। এখন আমরা ওয়াইফাই এর স্পিডটা বেশি পাওয়ার জন্য কি করব, আবারও উপর থেকে এই রিফ্রেশ বাটনের উপর একটি ক্লিক করব। তো এটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ওয়াইফাই এর স্পিডটা বেড়ে যাবে। এখন কিন্তু আমাদের ওয়াইফাই এর স্পিডটা বেড়ে গেছে, আপনি ভালোভাবে লক্ষ্য করেন। তো এখন আসি মূল বিষয়ে। এরকম ভাবে আমাদের অনেক ইউটিউবারই দেখায় যে এভাবে সেটিংসগুলো করলে আমাদের ওয়াইফাই এর স্পিডটা বেড়ে যাবে এবং আপনি অনেক দূর থেকে আপনার ওয়াইফাইটি কানেক্ট করতে পারবেন। তো বন্ধুরা, এভাবে আমাদের সম্পূর্ণ বোকা বানানো হচ্ছে। আপনারা কখনোই কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে ওয়াইফাই এর স্পিড বাড়াতে পারবেন না, এটা আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এবার আপনারা বলতে পারেন, তাহলে ভাই আপনি এভাবে দেখালেন কেন? তো আমি যদি শুরুতেই এই কথাগুলো বলে দিতাম তাহলে আপনারা কখনোই আমার এই ভিডিওটি দেখতেন না।
আপনাদের সতর্ক করার জন্য আমি শুধুমাত্র এই ভিডিওটি তৈরি করেছি, যাতে আপনারা পরবর্তীতে আর কখনোই এই ধরনের ভিডিও দেখে না থাকেন। তো এভাবে কিন্তু কখনোই ওয়াইফাই এর স্পিড বাড়ানো যাবে না। আশা করি সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।